পুরন্দরপুর বাজারে পাবেন অনেক মুরগিওয়ালা মুরগি বিক্রি করে না, করে না জবাই করে। যারা রক্তটা ধরে থাকবে তার দোকানে মুরগি কিনা যাবে না। জবাই করার পরে টিপে ধরে থাকে অনেক মুরগিওয়ালা, তার দোকানের মুরগি কিনবেন না, হারাম। শুধু তাই নয়, মেশিনে দেখবেন মুরগির চামড়াগুলো পরিষ্কার করছে, করেনি? গরম পানির মেশিন কারেন্টের, সেই মেশিনে কি হচ্ছে? চামড়া পরিষ্কার হচ্ছে। আমি কালকে মুর্শিদাবাদের মাটিতে বলেছি, আজকে আবার আপনাদেরকে শুনিয়ে দিয়ে যাচ্ছি। মালদায় ছিলাম, মালদায় বলেছি। ওই মুরগিটা ভেতরের নাড়ি ভুড়ি বার না করে যদি মেশিনে ভরে দেয়, সম্পূর্ণ খাওয়া হারাম, খাওয়া যাবে না। এমনকি বাড়িতে যদি জব করেন আর সেই ভেতরের যদি মাল মেটেরিয়াল না বার করে কেউ যদি, মেয়েরা যেভাবে ঝলসায় পাকিজা করে, যদি করে নেয় আর ভেতরে সব থাকে, ওই মুরগিটা আর খাওয়া যাবে না, হারাম হবে। শুনেলেন কতগুলো দুর্নীতি চলছে। আমাদের দেশে ব্লাড ব্যাংক আছে, আছে না নাই? ব্লাড ব্যাংক আছে, সেখানে ব্লাড পাওয়া যায়। কেউ যদি মরে যায়, কারো রক্ত দরকার পড়লে ব্লাড পাওয়া যায়, কি বুঝলেন? সেখানে সুদখোরেরও ব্লাড পাবেন, গাঁজাখোরেরও পাবেন, মাতালেরও পাবেন, হারামখোরেরও পাবেন, জানোয়ারেরও পাবেন, যে জীবনে পাপ করে ব্যভিচারী তারও পাবেন। সেই ব্লাড নামাজিকে নিতে হবে। শুধু তাই নয়, দুধের ব্যাংক হয়েছে, দুধ ব্যাংক। আপনারা জানেন না দুধ ব্যাংক খুলেছে আমাদের ভারতে অনেক জায়গায়, পশ্চিমবাংলাতেও আছে। ওই দুধ ব্যাংকে দুধ পাওয়া যায়। যারা মায়ের দুধ পায় না বাচ্চারা, তাদেরকে দুধ বিক্রি করা হয় ব্যাংক থেকে। যাদের স্তনে দুধ বেশি, তারা দুধগুলোকে বার করে ওই ব্লাড ব্যাংকে, ওই দুধ ব্যাংকে জমা দেয় কিংবা বিক্রি করে। শুনেলেন, অনেক শিক্ষিত লোক ওই খপ্পরে পা দিয়ে দুধ পান করাবে। ওই দুধটা কেন অবৈধ এবং খাওয়ানো যাবে না, শুনেলেন? খুব সূক্ষ্ম মশলা, কতটা বিপদ আছে শুনেলেন। ওই ব্যাংকের দুধগুলোই এমন বিপদ, ইনার সন্তান ইনার স্ত্রীর দুধ ব্যাংকে রেখেছে, ইনার সন্তান ইনার স্ত্রীর দুধ পান করেছে। আমার মেয়ের দুধের প্রয়োজন, আমি দুধ কিনতে গেলাম ব্যাংকে, আমাকে ইনার স্ত্রীর দুধটা দিল, আমার মেয়ে পান করলো। ইনার সন্তান আর আমার মেয়ে হলো দুধ ভাই বোন। খোদা না খাস্তা দুজনার বিয়ে ঠিক হলো, বন্ধুত্ব হয়ে ইনার সঙ্গে আমার বিয়েটাই হারাম। দুজনাই জানি না যে এক মায়ের দুধ পান করেছে, অথচ জিনা করছে, হারাম হয়ে গেল।
ইসলাম এটাকে স্বীকৃতি দেয়নি। বেঈমান কাফেররা একের পর এক ষড়যন্ত্র রচে দিয়েছে। কিয়ামত আপনার দোরগোড়ায় হাজির হয়ে গেছে, আপনি অনুভব করতে পারবেন না। তার প্রুফ দিয়ে যাচ্ছি কেমন হাজির হয়েছে। কিয়ামতের পূর্বে বড় বড় আলিশান মসজিদ হবে, বড় বড় বিল্ডিং বালাখানা হবে। সরকার ঘর দেয়নি, একটাও মাটির বাড়ি থাকবে না কিয়ামতের পূর্বে। সব দালান বাড়ি হবে, বড় বড় ইমারত হবে, বড় বড় মাদ্রাসা মসজিদ হবে, ইমানওয়ালা খুঁজে পাওয়া যাবে না। তার দলিল দিচ্ছি আপনাকে, বীরভূম থেকে স্টার্ট করছি দলিলটা। বীরভূমের বাগটুই কাণ্ড, মুসলমান মারছে মুসলমান, কথার মধ্যে যেন ডিস্টার্ব না আসে। আপনাদের সামনে যে ছেলেগুলো বসে আছে এগুলো মাসুম, কি বুঝলেন, এরা জান্নাতি। তো এরা ডিস্টার্ব করবে, খেলা করবে, কি বুঝলেন, এরা একবার শুনবে আমার কোনো কথায় হাসবে, আসর পড়বে। তাই বাচ্চাগুলোকে পেছনে করুন, আপনারা সামনে আসুন। এ বাবু আপনারা পেছনে যাও, যাও তোমরা যাও, উঠো তো সোনারা যাও, আমার বাপজিরা আমার লাল্লা যাও তো, যাও তো মা পেছনে চলে যাও, এদিকে পেছনে করুন, আপনারা সামনে আসেন। তারপরে আপনাদিকে দেখছি, সামনে আসেন মাশা। হ্যাঁ সবাই আর একবার দরুদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এগিয়ে আসুন। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। হ্যাঁ চুপচাপ বসে যান, বুঝলেন। প্রথমেই একটা কথা বলি, বুঝলেন, আজকে আমরা বাপ বেটাই বীরভূমে আছি, দু বাপ বেটাই বীরভূম জেলায় আছে। আমার আব্বাজি আছে রাজগ্রামে, আমি আছি সিউড়ির কাছে। কথাটা বুঝতে পারেননি? রাজগ্রামটা কোন জেলা? বীরভূম জেলা। একই জেলায় আছি, থানা আলাদা। তো একটা একটা করে বলবো। মানুষ তো মানুষ হচ্ছে ভুলে ভরা। মানুষের জন্য আল্লাহ তাআলা একটা বড় নিয়ামত দিয়েছে, যে নিয়ামতটা আল্লাহ কোরআনে বর্ণনা করেছেন, আল্লাহর কসম পৃথিবীর কোনো মা বাপ তার সন্তানকে ওই ভালোবাসা দিতে পারবে না যে ভালোবাসা আল্লাহ নিজের বান্দাকে দিয়েছেন, বান্দিকে দিয়েছেন। পৃথিবীর আল্লাহ যে ভালোবাসা দিয়েছে, কোন প্রেম প্রেমিকা তার একে অপরকে মহাব্বত দিতে পারবে না।
আল্লাহর ভালোবাসা শুনেলেন, শত জীবনের অন্যায়ের পরেও পৃথিবীর পাহাড়ের মতো যদি কেউ পাপ করে ফেলে, পাহাড়ের সমান পাপ, সমুদ্রের পানির ফেনার মতো যদি কেউ পাপ করে, কোরআনে আছে ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। যারা তওবা করার মতো তওবা করবে, যারা ইস্তেগফারের মতো ইস্তেগফার করবে, আমি আল্লাহ তাদের পাহাড়ের মতো গুনাহগুলো নেকি দ্বারা বদলে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। ছেলে যদি রাগ করে, মা কবার বলে, বাপ খেলে বাপ রাগ করিস না। দুবার বলবে সোনা খেয়ে লাও। তিনবার বলবে বাপ তোকে পয়সা দেবো খেয়ে লে, রাগ করিস না, যা হয়েছে ছেড়ে দে। যদি তাও না শুনে, চতুর্থবারে বলবে খাবি তা খা, না হলে পোঁচো বুঝে করগা, আমার কাজ আছে, কাজ করতে চললাম। ঠিক বলছি না ভুল বলছি? এটা মা, এটা বাবা। আল্লাহর কসম, আল্লাহ বলছেন আমার বান্দারা পাপ করে, আমি অপেক্ষায় থাকি আমার বান্দা কখন ক্ষমা চেয়ে নিবে, আমি ক্ষমা করে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ অপেক্ষায় থাকে। এই যাও, তোমাকে ডাকছে, যাও উঠো, কালকে ইউটিউবে শুনে নেবে বায়ানটা, ওকে ডাকছো তো নাকি? যাও যাও তুমি যাও। আমার ভাই খুব ভালো করে আমি সূক্ষ্ম করে আজকে আমি শুরু করব কোথায় জানেন? সারা রাত জায়গা আছে, কিন্তু আমার একটা গুণ আছে, মাইক যদি ধরিয়ে দেন আমি এখন সারা রাত বলবো, আল্লাহর কৃপা। আমাকে এক্ষুনি যদি এখানে বালিশ দেন ঘুমিয়ে যাবো, কি বুঝলেন? যাই হোক, গরম দুধ এক গ্লাস খাওয়াইছে, মাথাটা ছেড়ে গেল, ঘুমটা ছেড়েছে। তারপর আপনাদের আমি দেখি কি করা যায়, কি বুঝলেন? প্রথমেই বলি, আমি শুনছিলাম নিকাহ পড়ানো হলো, হলো না হলো না, কি বুঝলেন? সমাজ কোন জায়গায়? এই ইমাম সাহেবরা মৌলবীরা ফতোয়া দিলে সকালবেলা ইমামকে ছুটি করে দিবেন, ঘর চলে যা। কিন্তু আমার ছুটি কেউ করতে পারবে না। দমদমার লোক বলবে ওকে আর দাওয়াত দিবি না, অসুবিধা নাই, পাশের গাঁয়ের লোক দিবে। যদি বলেন কেমন করে, জিজ্ঞেস করুন ক মাস আগে ডেট করেছে, তিন মাস আগে। চব্বিশ সালের ডেট বুক করছি, বুঝতে পারছেন? লোকে আমাকে চাই না কেউ।
আমি ফোন করেছিলাম।
আপনি ফোন করেছিলেন না? ভাইজান ফোন করেছিল তিন মাস আগে। মৌলবীদের চাকরি চলে যাবে বলে দিলে, কিন্তু আমার চাকরি যাবার ভয় আছে? ভয় নাই, অসুবিধা নাই। খেয়েও লিয়েছি, যদি খাবার না দেন অসুবিধা নাই, দুধ চালিয়ে দিয়েছি, ঘর পালিয়ে যাবো।
কিন্তু বাস্তব বলে যাচ্ছি, পঞ্চাশ হাজার টাকা দেলমোহর, এক হাজার টাকা লগত, উনপঞ্চাশ হাজার টাকা বাকি। ধারে যদি বউ পাওয়া যায়, আমার একটা আছে, আরো দুটো করব আমি, পাওয়া যাবে কি? কথা বলে না। মজাক করিনি, আপনারা হাসছেন। এর ভেতরে এত বড় লজিক আছে, এর থেকে বড় দুর্নীতি বাজার সমাজে আর কিছু হতে পারে না। কোরআনে আছে, তোমরা তোমাদের স্ত্রীর মহারানা আদায় করে দাও। কে বললো বে পঞ্চাশ হাজার টাকা করতে হবে লোক দেখানোর জন্য? পয়সা পকেটে নাই, তা তুই তো ভিখারি। রাগ করেন না, আমাকে দাওয়াত দিবেন না, আমি দাওয়াতের ভিখারি লয়, প্রয়োজন নাই, কিন্তু অন্যায় বরদাস্ত করতে পারবো না, অবিচার বরদাস্ত করতে পারবো না। তুমি এক হাজার টাকায় বউ নিয়ে যাবে ধারে, উনপঞ্চাশ হাজার টাকা তোর বউয়ের কাছে মাপ চেয়ে নিবি। যদি জায়েজ হতো আমি পঞ্চাশটা বিয়ে করতাম। এখানে বসে আমার ফোন পেতে পঞ্চাশ হাজার টাকা আছে অ্যাকাউন্টে, এক হাজার করে দিয়ে ধারে নিতাম, জায়েজ নয়। তাও আমি বললাম তিনটে করব, একটা আছে কোরআনে আছে চারটা পর্যন্ত জায়েজ আছে, দেন হাজার টাকা করে কে কে বিটি দিবে, আমি তিনটে বিয়ে করে নিয়ে যাবো, আর একটা গোয়ালে রাখবো, ঘরে রাখবো, অমুক জায়গায় রাখবো। বড় কষ্ট লাগে সমাজে। কোথা থেকে পেলেন আপনি?